হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome back my new video. আবারও হাজির হয়ে গেলাম বরাবরের মতো। আর আজকে অনেকদিন পরে ভিডিও ছাড়ছি। বুয়া পাসটা পারচেস করার পরে অনেকদিন হয়ে গিয়েছে কোনো ভিডিও আপলোড করি না। দেখো আমার ডায়মন্ড উঠতে যে তার তিন প্লাস লাগে, শুধু তিন প্লাস লাগে। আর যারা আমার সাথে খেলতে চাও তোমাদেরকে অলওয়েজ আমি বলবো আমার সাথে খেলতে পারো না নেই, আমি মাঝে মাঝে টিম কোড দিয়ে থাকি, তোমরা তখনই আসলে চলবে। আর তোমরা আমার অডিয়েন্স, তোমাদের সাথে খেলবো না তাহলে কারদের সাথে খেলবো? সে মোটামুটি ভালো প্লেয়ার তাকে রাখা যায়, আর সে চলে যায় কারণ আমার ওকাত নাই তাদের সাথে খেলার। আর যারা যারা দেখতেছো না ভিডিওটা, লাইভ স্ট্রিম যাদের সামনে যাচ্ছে তোমরা একটু দেখতেও পারো না স্ক্রল করে। এই বাঘিনী কি হয়েছে, কি বাঘ একটা পায়ালিছে? সাব্বাস, তোমার লাগছেই ভালো। আমার দুইজন ভাই, তুমি যে এলাকা যেতে পারো, তোমার ভালো একটা প্লেয়ার আসতেছে। গাইস লাস্ট বুয়া পাস যেইটা আপনাকে ফ্রিতে দিছিল, এইটা কে কে পারছে, কে কে নিয়েছো বলো? আর বাংলাদেশ সার্ভারে কি জন্য এটা দিয়েছিল বা কি কি ইভেন্টে দেওয়া হয়েছিল এবং কি কি রিজনে দেওয়া হয়েছিল, যারা বলতে পারবে তাদের আইডিতে এখনই একটা উইকলি যাবে, উইকলি। ওকে, আমি মজা করছি না, একটা উইকলি আমি নগদে মেরে দেবো। আমি আমি তোমরা জানো মিথ্যা কথা বলতে অনেক, মিথ্যা কথা কম বলি, এমন না যে আমি মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা মানুষই বলে ভাই। ও গোল্ডেন ক্রিমিনাল বসছে, ইয়ালে গোল্ডেন ক্রিমিনাল। ও সে নিজের টাকা দেওয়া করছে, এমন ফিরতে পাইছে। কিন্তু গোল্ডেন ক্রিমিনালটা বস, গোল্ডেন ক্রিমিনালের নিজের একটা গিল্ট আছে। আর যারা যারা দেখতেছো তারা অবশ্যই লাইক করবা, লাইক না করতে হলে কি করছো বাতাল, লাইক না করতে পারে এটা কোনো জিন্দিগি হলো? লাইক করে দিবা, লাইক। আমি বলি এইটা মধ্যে নামাও, ওই সেফ জায়গা আমরা অবজারভেটরি না, টিমে একসাথে থাকা অনেক ভালো, ভালো একটা লিড হয়। আর আমি আজকে হয়তো হয়তো সন্ধ্যার আজান দেওয়ার আগে আগে আমি গেম থেকে ব্রেক করে দিব, বা আর গেম খেলবো না, কারণ ভাই আমার মেয়াদ সন্ধ্যা সন্ধ্যার আজান দেওয়ার আগ পর্যন্ত। এরপর হয়তো আবার লাইভ স্ট্রিমে আসতে পারি, তোমরা যদি চাও। তোমরা যদি না চাও তাহলে তো গাইস সম্ভব না আমার পক্ষে, কারণ তোমাদের মতামতের উপর আমি ডিপেন্ড। তোমরা বুঝতে পারছো আমি কি বলার চেষ্টা করছি? তোমরা লাইক না করো, লাইভ স্ট্রিমটা দেখতে এখন পর্যন্ত দেখছো, একটু ছোট্ট খাট্ট হলো একটা কমেন্ট করে দাও। কেউ তো দেখতেছো না আমি কারে কই কি, সে আলাদা মুরগা ভাগি দিই নাকি? আর আমার মোবাইলটা হয়তো ওখানে একটু রেক দিচ্ছে, দিবে স্বাভাবিক।
তো দেখতে পারছো উডপেকার নিয়ে রাশ ওখানে করবো। যারা আমার সাবস্ক্রাইবার আছো তোমরা অবশ্যই বলছি ভিডিওটা প্লিজ প্লিজ লাইক করে দাও, এমনকি একটা ছোট্ট খাটো হল একটা কমেন্ট করে দাও। এইটাই তোমাদের কাছে আমি আশা করি। আশা করি এনিমি নাই এখানে, থাকলেই তো আমি অতক্ষণ দেখা পেয়ে যেতাম। চারজন দেখতেছো, কোনো ইন্টারনেটের সমস্যা এদিকে, আমরা এদিক দিক থেকে ইন্টারনেট ইস্যু একটু অনেক বেশি এদিকে। চারজন যারা দেখছো, আমার কাছে তো মনে হচ্ছে না চারজন দেখছো। এইটা তো জি আচ্ছা
আমাকে তোমার কাছে বেলুন নাই।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ।
Capturing the revival point. Resources here.
Guys sorry, এতক্ষণ ধরে এফ কে ছিলাম বা তোমাদের কথা বলতে পারি নাই, এখন কথা বলতেছি গাইস। আমার একটু নেটওয়ার্ক ইস্যু ছিল আর এবং কি আমার ফ্যামিলিতে সাপোর্ট করে না আমার লাইভ স্ট্রিম বা এগুলো করা, এই জন্য গাইস এতক্ষণ আমি ফ্যামিলির কিছু ম্যাটার ছিলাম, এই জন্য অফ করা হয়েছিল একটু লাইভ স্ট্রিমটা। মাইন্ড করে না, ওকে এলাও করে না আমার লাইভ স্ট্রিম করা বা বিভিন্ন ধরো গেমের ভিডিও বানানো, এগুলো এলাও না আমার ফ্যামিলিতে। এ লেখছে কেটা কমেন্ট করলো স্যার? মাই মামান ভাই তুমি কি লেখছো?
ভাই তোমার ইংলিশে লেখছো, এটার জন্য আমি একটু বুঝতে পারছি না, আমি একটু ইংলিশে কাঁচা, তুমি হয়তো বাংলাতে লিখতে একটু বুঝতে আমার সুবিধা হতো। তুমি ভাই একটু বাংলাতে লেখার চেষ্টা করো, বা তোমার সাথে এরপরে ম্যাচে খেলা হবে, গেম খেলবো তোমার সাথে, ওকে? একটু বাংলাতে লেখার চেষ্টা করো ভাই, আমার ইংলিশে কাঁচা তো এই জন্য। লুটেশন মারবে, লুটেশন দিয়ে কিল করবে। কোনো সময় নিজে একলা চালাকি করতে গিয়ে এনিমিকে মারতে যাবে না, ওকে? এটা আমাদের তোমরা শিখে নাও। ভাই তোমার ইংলিশে দেখছো আমি একটু বুঝতে পারছি না, বাংলাতে লিখতে আমার জন্য সুবিধা হতো। লাস্টের লাইনগুলো বুঝতে পারছি, একটু বাংলাতে লিখলে আমার জন্য সুবিধা হতো, সুবিধা হতো ভাই, বুঝতে পারছো? বাংলাতে লেখার একটু চেষ্টা করো, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ইংলিশে তোমাদের সাথে কথা বলা হবে। একটু ইংলিশে কাঁচা হি আমি, একটু কাঁচা। যারা ভাই তুমি লেখছো আমি পড়তে পারতেছি না, এই জন্য আমি দুঃখিত ভাই। দার তুমি আমার বাংলাতে কোনো একটা কিছু লেখার চেষ্টা করো, তোমার গেম আইডি এবং আরও এভরিথিং আছে, তুমি লেখার চেষ্টা করো। এই আমার নেটওয়ার্ক ইস্যু অতিরিক্ত, দাঁড়াও সাইলেন্সার পাইলেছি গেছি, দাঁড়াও সাইলেন্সার আমার কাছে মেইন। ও সে কি বলে স্নাইপার চালামু, বিজিপি বিজিপি তোমরা যদি বলো স্নাইপার চালাতে পারি, কিন্তু কখনই স্নাইপার ওখানে আগের মতন ভালো চালাই না, আর এখন আর আগের মতন মজাই হয় না স্নাইপার চালামু কি। আগে গাইস একটা এনিমি মারতে আমরা যা যা করতাম, কি বলবো তোমাদেরকে। সামনে কোনো এনিমি আছে, টিম মেম্বার কিল্লা চুরি করতে আমার মজা লাগে।
কিরে, আমি গাড়ি ক্যারেক্টার আনছি না, বুঝলাম না গাইস, আমি কি গাড়ি ক্যারেক্টার আনছি না নাকি বুঝলাম না, আমি কোনো কিছু বুঝলাম না, তাড়াতাড়ি মরে গেলাম, বুঝলাম না আমি কি রে ভাই, কিন্তু গাড়ি ক্যারেক্টার আনছি আমি যতটুকু জানি। আর তারা উড়ুম ধুরুম ওয়াশ করে দিচ্ছে যেন আমরা মারাটা গেছি। এটা আমরা স্কোর শেষ, নো নো রিভাইভটা পাইছি। মরছিলাম কোনো না, মরছিলাম কোনো কোনো আমরা পচিনকের দিক দিয়ে মুভ করবো। এটা এয়ারড্রপটা আমি লুট করে নি, লুট করে আমি পচিনকের দিকে মুভ করতেছি। এই ম্যাচটা হয়তো আমার শেষ ম্যাচ, পরে হয়তো আর ম্যাচ না খেলতে পারি। পচিনকের ওই দিক দিয়ে মুভ করবো আমরা। নেটওয়ার্ক ইস্যু কি কোনো আমার ঠিক হইছে না, আমি যা মনে করতেছি আমার পচিনকের দিক দিয়ে মুভ করা দরকার অতিরিক্ত। এই মরে গেছে নাকি আমার টিমে বলবো না রে না না, বাগো বাগো এখান থেকে। পচিনকের দিক দিয়ে গিয়ে ফিডব্যাক নিয়ে বাগবো। আমি যে গেম খেলতেছি দশ মিনিট উপর হইতেছে। পচিনকের দিক দিয়ে গিয়ে একজনকে নামিয়ে দিয়ে ফ্রি রিভাইভ নিয়ে আমি ভাগবো, সরি এবার পয়েন্টে বসবো আমি। এই ঘরটার উপর একটা এনিমি আছে, এনিমিটাকে এড়িয়ে যেতে পারলেই চলছে, এনিমিটা না দেখতে পারলেই চলছে। একটা নামাই দেবো।
গাইস কীভাবে একটা মারা রাখিছি তোমরা বলো। এগারো পাল্লা শুধু ভাই, এটা কোনো কাজ? কিলটা আরেকটা নিতে গা আমার ভাই রে ভাই, আর খেলো না, খেলার মুড নাই। ধ্যাৎ। ওই করে ফুল দিতে সাথে আমার টিম মেম্বার দুটো নামা যেত। আচ্ছা ভাই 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 পরে দেখো ভাই ভাই রে ভাই।